বিরোধী দলনেতা বলছেন,তোমরা যদি ভোট না দাও তাহলেও বিজেপি ক্ষমতায় আসবে। আমিও একই কথা বলছি। আপনারা এর মধ্যে কোনো ফারাক করার চেষ্টা করবেন না। তবে আপনারা যেভাবে উগ্র হিন্দুত্ব, হিন্দুত্ববাদ এসব শব্দ ব্যবহার করেন, হিন্দুত্ব কোনো বাদ নয় এবং এটা বিজেপির পথ নয়, এটা সাংবাদিকদের পথ।
না, হিন্দু হিন্দু ভাই ভাই, এটা কি বিজেপির পথ?
বিজেপির পথ কোনটা?
হিন্দু হিন্দু ভাই ভাই, এটা কি বিজেপির পথ?
হ্যাঁ,
হিন্দু হিন্দু ভাই ভাই, এটা কি বিজেপির?
ভারতবর্ষে বসবাসকারী সবাই হিন্দু তো। না না, ভারতবর্ষে ভারতবর্ষে বসবাসকারী সবাই হিন্দু।
হিন্দু হিন্দু ভাই ভাই, এটা বিজেপির পথ?
হিন্দু হিন্দু ভাই ভাই মানে কি? এখানে যারা মুসলমান আছেন তারাও তো হিন্দু।
সেটা তো বলছেন না, আপনি তো বলছেন।
হিন্দুর পথ আপনি বলছেন না, আপনি আপনি তো ওইটা মান,
আপনি ওই জন্য বলছি, আপনি গ্লাসনস্ট পেরেস্ট্রয়িকার যুগ পাঠাচ্ছেন সভাপতি হয়ে।
আপনি গ্লাসনস্ট পেরেস্ট্রোইকা যুগ যারা ফিরিয়েছিল তাদের নিজস্ব দর্শনের মধ্যেই দ্বন্দ্ব ছিল, তাদের নিজস্ব দর্শনের মধ্যেই একটা অসারতা ছিল। সেজন্য গর্বাচেভের প্রয়োজন হয়েছিল, আবার গর্বাচেভকে টপকে ইয়েলৎসিনের প্রয়োজন হয়েছিল। পৃথিবীর মানুষ আরেকটা স্তালিন চায় না, আরেকটা পলপট চায় না, আরেকটা ইদি আমিন চায় না, আরেকটা মুসোলিনি চায় না।